একই আরবি শব্দ, কিন্তু একটিতে ইয়া আছে, আরেকটিতে নেই। এই ছোট পার্থক্যের ভেতরে লুকিয়ে আছে কোরআনের এক গভীর মুজিযা। আজ আমরা জানব نَبْغِ এবং نَبْغِيْ এই দুই শব্দের মাঝের অলৌকিক ফারাক। কোরআনের ভাষা শুধু অলৌকিক নয়, অত্যন্ত নিখুঁত। কোরআনের যেখানে সর্বশক্তিমানের বাণীতে نَبْغِ উল্লেখ করা হয়েছে। অতপর যখন তারা অগ্রসর হল, তখন সে তার যুবককে বলল, আমাদের সকালের খাবার নিয়ে আসো, আমাদের এই সফরে আমরা অনেক ক্লান্তির মুখোমুখি হয়েছি। আল কাহাফ আঠারো বাষট্টি। সে বলল, আপনি কি লক্ষ্য করেছেন যে যখন আমরা পাথরটিতে বিশ্রাম নিচ্ছিলাম তখন আমি মাছটি হারিয়ে ফেলি, আর আমাকে তা স্মরণ করতে ভুলিয়েছে কেবল শয়তান, এবং আশ্চর্যভাবে তা সমুদ্রে তার পথ করে নিয়েছে। আল কাহাফ আঠারো তেষট্টি। তিনি বললেন, ওই স্থানটি আমরা খুঁজছি। তাই তারা তাদের পদচিহ্ন অনুসরণ করে পেছনে ফিরে গেল। আল কাহাফ আঠারো চৌষট্টি। এখানে নাবগী শব্দটি থেকে ইয়া হরফটি বাদ গেছে। তিনি বললেন, ওই স্থানটি আমরা খুঁজছি। এটি ইঙ্গিত করে একটি নির্দিষ্ট সীমিত আকাঙ্ক্ষা, যেমন একটি নির্দিষ্ট স্থান যেখানে তারা ধার্মিক বান্দা দেখা পাবে। সুতরাং MusaAS যা চেয়েছিলেন তা ছিল একটি আংশিক বিষয়, যা ছিল মাছটি সমুদ্রে ঝাঁপ দেওয়ার জায়গার মাধ্যমে ধার্মিক বান্দার সাথে সাক্ষাতের স্থানটি জানা।
অন্যদিকে সূরা ইউসুফের আয়াত পঁয়ষট্টিতে আমরা পড়ি, সর্বশক্তিমানের বাণীতে যেখানে উল্লেখ করা হয়েছে, আর যখন তারা তাদের মালপত্র খুলল তখন তারা দেখতে পেল তাদের পণ্যমূল্য তাদের কাছে ফেরত দেয়া হয়েছে।
نَبْغِي
তারা বলল, হে আমাদের পিতা, আমরা আর কি চাই, এই আমাদের পণ্যমূল্য, তা আমাদেরকে ফেরত দেয়া হয়েছে, আর আমরা আমাদের পরিবারবর্গের জন্য খাদ্যসামগ্রী নিয়ে আসব, আমাদের ভাইকে হেফাজত করব এবং আরও এক উট বোঝাই রসদ বেশি আনব বাদশার জন্য, ওই রসদ প্রদান খুবই সহজ। ইউসুফ বারো পঁয়ষট্টি। এখানে তে ইয়া ব্যবহৃত হয়েছে।
نَبْغِي
তারা বলল, হে আমাদের পিতা, আমরা আর কি চাই? এটি বোঝায় একটি সার্বজনীন বা সীমাহীন আকাঙ্ক্ষা, অর্থাৎ এর চেয়ে আমরা আর কি পেতে পারি, অর্থাৎ এর চেয়ে আর কি আশা করতে পারি। তারা আমাদের সাথে সদাচরণ করেছে, খাদ্যশস্য পূর্ণ মাত্রায় দিয়েছে, মেহমানদারি করেছে।
YusufAS
বলেছেন, তোমরা কি দেখো না আমি পরিমাপে পূর্ণমাত্রায় দেই এবং আমি উত্তম অতিথিপরায়ণ। বারো নম্বর সূরার ঊনষাট আয়াতের অংশ। এমনকি আমাদের পুঁজিও ফেরত দিয়ে দিয়েছে। পুঁজি ফেরত দেয়া হয়েছে কারণ
YusufAS
বলেছেন, আশা করি তারা ফিরে আসবে।
বারো নম্বর সূরার বাষট্টি আয়াতের অংশ। এবং তারা বলে, আর আমরা আমাদের পরিবারবর্গের জন্য খাদ্য সামগ্রী নিয়ে আসব। বারো নম্বর সূরার পঁয়ষট্টি আয়াতের অংশ। এবং আরও এক উট বোঝাই রসদ বেশি আনব। বারো নম্বর সূরার পঁয়ষট্টি আয়াতের অংশ। এর অর্থ হল, তারা বলে, এর চেয়ে বেশি বা এর চেয়ে ভালো আর কি চাই, যা কোনো কিছুর সাথে নির্দিষ্ট নয় এমন একটি ব্যাপক বিষয় তাদের আকাঙ্ক্ষার অর্থে যায়।
এটি একটি অস্পষ্ট প্রশ্ন, যার অর্থ তারা যা চেয়েছিল তা তার চেয়েও বেশি পেয়েছে, তাই তারা আর কি চাইতে পারে? আমরা অনেক অনুরূপ শব্দে ব্যাখ্যা করেছি যেখানে ইয়া অক্ষরটি কিছু জায়গায় লেখা হয়েছে এবং অন্যান্য জায়গায় একই শব্দের অক্ষর থেকে অনুপস্থিত ছিল। আমরা ব্যাখ্যা করেছি যে এটি কোরআনের অঙ্কনের সাতটি নিয়মের একটি, যাকে আমরা ইয়া এর নিয়ম বলি, যেখানে ইয়া লেখা হয়েছে যখন প্রসঙ্গ একটি ব্যাপক এবং ব্যাপক বিষয়ের কথা বলে, এবং একই শব্দে এটি ইয়া অনুপস্থিত থাকে যখন প্রসঙ্গটি একটি আংশিক সহায়ক বিষয় সম্পর্কে কথা বলে। এটি নিজের মধ্যে আংশিক হোক বা সম্পূর্ণ থেকে নেওয়া একটি সহায়ক সংস্থা, অর্থাৎ যেখানে ইয়া মুছে ফেলা হয় তা আংশিক বা নির্দিষ্ট কিছু বোঝায়, আর যেখানে ইয়া উল্লেখ থাকে তা সার্বিক বা ব্যাপক কিছু বোঝাতে ব্যবহৃত হয়। উদাহরণ হিসেবে আমরা পাই সূরা কাহফে নির্দিষ্ট মাছ হারানোর স্থান খোঁজা, সূরা ইউসুফে বিস্তৃত কৃতজ্ঞতা ও সন্তুষ্টি প্রকাশ।
একটিমাত্র হরফ ইয়া এর থাকা না থাকা কিভাবে একটি আয়াতের গভীরতা বদলে দেয়, কিভাবে অলৌকিকতা ফুটে ওঠে, এটাই কোরআনের মুজিযা। আপনি কি আগে জানতেন এই সূক্ষ্ম পার্থক্য? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করুন প্রিয়জনদের সাথে এবং এমন আরও কোরআনিক মুজিযা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।